আসসালামু আলাইকুম, welcome to my another traveling video. So আজকে আমরা চলে যাচ্ছি coxsbazar, আর এখানে আমরা আছি coxsbazar এর কলাতলী বিচে। প্রিয় দর্শক, আমরা এখানে ছোট্ট একটি খেলার আয়োজন করেছি। তো খেলাটি হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খেলা, যেটি আমাদের গ্রামীণ ভাষায় বলে পাইকাগুটি। এই খেলাটি হচ্ছে আপনি দুটি দল থাকে, একটি দল থাকে দাগের এই পাশে আর একটি দল থাকে দাগের ওই পাশে। তো এই পাশের দাগের দলের যদি কোনো খেলোয়াড় যদি ওই পাশের দাগের কোনো খেলোয়াড়কে ছুঁয়ে আবার তার দাগের ভিতরে চলে আসতে পারে, তাহলে তার পয়েন্টে যোগ হবে। এভাবে কয়েকটি রাউন্ড খেলার পরে ফলাফল নির্ধারিত করা হয়। আপনারা যারা এই ট্রাভেলিং এ আসবেন coxsbazar এ, আপনারা মনে করে একটি ফুটবল নিয়ে আসবেন, because এখানে ফুটবল খেলার সুন্দর একটি জায়গা রয়েছে এবং বিভিন্ন খেলার মাধ্যমে যে আনন্দ সেটি উপভোগ করা যায় সবচেয়ে বেশি। তো চলুন আমরা খেলাটি উপভোগ করি। সমস্যা হচ্ছে না আর কি।
থানা সভাপতি 11, থানা সেক্রেটারি 10। 1 পয়েন্টের ব্যবধান, distance of 1 point. Last যদি থানা সভাপতিকে আটকিয়ে দিতে পারেন। আজকের বিজয় দল থানা সভাপতিগণ।